যকৃৎ বা লিভার। অবস্থান: যকৃৎ উদর গহ্বরের ডান দিকে বেশিরভাগ অংশ জুড়ে মধ্যস্থতা বা ডায়াফ্রামের ঠিক নিচে ডিউডেনাম ও ডান বৃক্কের উপর দিকে পাকস্থলীর ডান পাশে অবস্থিত। এটি একটি বহিঃক্ষরা ও অন্তঃক্ষরা গ্রন্থি হিসেবে এবং দেখতে লালচে বাদামি রঙের। গঠন: যকৃৎ মানবদেহের সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ গ্রন্থি। প্রাপ্তবয়স্ক পুরুষ মানুষে এর ওজন প্রায় 1.4 থেকে 1.8 কেজি, নারী দেহে 1.2 থেকে 1.4 কেজি। সদ্যভূমিষ্ঠ শিশুদের 150 গ্রাম বা 150 গ্রাম। ডান, বাম, কোয়াড্রেট ও কডেট নামে চারটি অসম্পূর্ণ খণ্ড নিয়ে যকৃৎ গঠিত। খণ্ডগুলো স্থিতিস্থাপক তন্তু সমৃদ্ধ ক্যাপসুলে আবৃত। ডান খণ্ডটি সবচেয়ে বড়। যকৃতের নিচের পিঠে পিত্তথলি বা গলব্লাডার সংলগ্ন থাকে। যকৃৎ থেকে আসা ডান ও বাম যকৃৎনালী মিলে একটি অভিন্ন যকৃৎনালী গঠন করে। এটি পিত্তনালীর সাথে মিলিত হয়ে অভিন্ন পিত্তনালী গঠন করে, যা যকৃতে আসা ডান ও বাম যকৃৎনালী মিলে একটি অভিন্ন যকৃৎ নালী গঠন করে। এটি পিত্তনালীর সাথে মিলিত হয়ে অভিন্ন পিত্তনালী গঠন করে, যা এম্পুলা অফ ভ্যাটার নামে নালীর মাধ্যমে ডিউডেনামে উন্মুক্ত হয়। যকৃতের আণুবীক্ষণিক গঠন। অণুবীক্ষণের গঠনে দেখা যায় যকৃৎ গ্লিসন ক্যাপসুল নামক পর্দা দিয়ে আবৃত, যেটি থাকে, যেটি যকৃতের অভ্যন্তরে প্রবেশ করে। যকৃৎ লোবিউল বা হেপাটিক লোবিউল নামক অসংখ্য ক্ষুদ্র অংশ বিভক্ত করে। লোবিউলগুলো 5 বা 6 বাহু বিশিষ্ট বহুভুজাকার। অধিকাংশ লোবিউলে 1 মিলিমিটার ব্যাস বিশিষ্ট। প্রতিটি লোবিউলের অন্তর্ভাগে অসংখ্য বহুভুজাকার হেপাটিক কোষ বা হেপাটোসাইট থাকে। লোবিউলের কেন্দ্রে একটি করে কেন্দ্রীয় শিরা বা সেন্ট্রাল ভেইন থাকে। লোবিউলের মাঝে রক্ত চলাচলের জন্য সাইনুসয়েড নামক ফাঁকা স্থান থাকে। সাইনোসয়েডগুলো কাপফার কোষ বা কাপফার সেল দিয়ে আবৃত। এসব কোষ লোহিত কণিকা, শ্বেতকণিকা, অণুজীব এবং বহিরাগত কণাকে গলাধঃকরণ করে। দুই বা ততোধিক লোবিউলের সংযোগস্থলে যোজক টিস্যু পরিবৃত ধমনী, শিরা ও পিত্তনালীর শাখা থাকে। যকৃতের সঞ্চয়ী ও বিপাকীয় ভূমিকা, Storage and metabolic role of liver. মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি হচ্ছে যকৃৎ, যা দেহের ওজনের 3 থেকে 5%।
3 to 5%। এটি মূলত পরিবর্তনশীল বাহ্যিক অবস্থা সত্ত্বেও দেহের অভ্যন্তরীণ স্থিতি বা সাম্য রক্ষাকারী গুরুত্বপূর্ণ অঙ্গ। যকৃতে নানা ধরনের জৈব রাসায়নিক বা বায়োকেমিক্যাল বিক্রিয়া সংঘটিত হয়ে দেহের বিপাক বা মেটাবলিজম প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এ কারণে একে মানবদেহের জৈব রসায়নাগার বা অর্গানিক ল্যাবরেটরি বলা হয়। এখানে প্রায় 5 শতাধিক জৈবনিক কাজ সম্পন্ন হয় থাকে বলে বিজ্ঞানীদের ধারণা। নিচে যকৃতের সঞ্চয় ও বিপাকীয় ভূমিকা সম্বন্ধে আলোচনা করা হলো। যকৃতের সঞ্চয় ভূমিকা। যকৃৎ দেহের প্রধান সঞ্চয় কেন্দ্র। ক্ষুদ্রান্ত্র থেকে পরিশোষিত সরল খাদ্য উপাদান সমূহ পোর্টাল সংবহনের মাধ্যমে যকৃতে প্রবেশ করে। এখানে বিভিন্ন খাদ্য উপাদান স্বরূপে বা পরিবর্তিত রূপে সঞ্চিত হয়। নিচে যকৃতের সঞ্চয়ী ভূমিকা সম্পর্কে আলোচনা করা হলো। 1, গ্লাইকোজেন সঞ্চয় বা স্টোরেজ অফ গ্লাইকোজেন। ক্ষুদ্রান্ত্র থেকে হেপাটিক পোর্টাল শিরার মাধ্যমে গ্লুকোজে যকৃৎ প্রবেশ করে। রক্তের অতিরিক্ত গ্লুকোজ গ্লাইকোজেনেসিস প্রক্রিয়ায় গ্লাইকোজেনে রূপান্তরিত হয়ে যকৃতে সঞ্চয় কোষে জমা থাকে। ইনসুলিন নামক হরমোন এ প্রক্রিয়ায় সহায়তা করে। প্রয়োজনে এ গ্লাইকোজেন ভেঙে রক্ত গ্লুকোজের মাত্রা সঠিক রাখে, অর্থাৎ ক্ষুদ্রান্ত থেকে হেপাটিক পোর্টাল শিরার মাধ্যমে গ্লুকোজ যকৃতে প্রবেশ করে। রক্তের অতিরিক্ত গ্লুকোজ গ্লাইকোজেনেসিস প্রক্রিয়ায় গ্লাইকোজেনে রূপান্তরিত হয়ে যকৃতের সঞ্চয়ী কোষে জমা থাকে। ইনসুলিন নামক হরমোন এ প্রক্রিয়ায় সাহায্য করে। প্রয়োজনে এ গ্লাইকোজেন ভেঙে রক্তে গ্লুকোজের মাত্রা সঠিক রাখে। 2, রক্ত সঞ্চয় বা ব্লাড রিজার্ভার। প্লীহা ও অন্ত্র থেকে বেরিয়ে রক্তবাহিকাগুলো মিলিত হয়ে হেপাটিক পোর্টাল শিরা গঠন করে। যকৃতের ভিতর দিয়ে রক্ত যদিও অনবরত প্রবাহিত হয়, তারপরও এর রক্তবাহিকাগুলো সহ এ শিরা বিপুল পরিমাণ রক্তের ভাণ্ডার বা রিজার্ভার হিসেবে কাজ করে। যকৃতে প্রায় 1500 ঘন সেমি পর্যন্ত রক্ত সঞ্চয় করে রাখতে পারে, যা দেহের বিভিন্ন রক্তক্ষরণজনিত ঘটনায় মূল রক্ত সংবহনের সাথে মিলিত হয়ে রক্তচাপের সমন্বয় ঘটায়। অর্থাৎ আমাদের যকৃৎ 1500 ঘন সেমি পর্যন্ত রক্ত সঞ্চয় করে রাখতে পারে, যা দেহের বিভিন্ন রক্তক্ষরণজনিত ঘটনায় মূল রক্ত সংবহনের সাথে মিলিত হয়ে রক্তচাপের সমন্বয় ঘটায়। 3, ভিটামিন সঞ্চয়। যকৃৎ স্নেহে বা ফ্যাট দ্রবণীয় vitamin A, D, E, K, পানিতে দ্রবণীয় ভিটামিন B, C, cyanocobalamin, B12 এবং ফলিক অ্যাসিড বা B9 সঞ্চয় করে। B12 এবং ফলিক অ্যাসিড অস্থিমজ্জায় লোহিত কণিকা তৈরিতে প্রয়োজন হয়। 4, পিত্তরস উৎপাদন। যকৃৎ থেকে উৎপন্ন পিত্তরস বা বিল যকৃতের ডান খণ্ডাংশের নিচে অবস্থিত পিত্তথলিতে গল ব্লাডারে জমা থাকে। 5, চর্বি ও অ্যামিনো অ্যাসিড সঞ্চয়, Storage of fat and amino acid. যে শর্করা গ্লুকোজ বা গ্লুকোজ দেহে ব্যবহৃত হতে পারে না বা গ্লাইকোজেন হিসেবে জমা থাকে না, যকৃৎ সেই অতিরিক্ত গ্লুকোজকে চর্বিতে পরিণত করে জমা রাখে। যকৃৎ অ্যামিনো অ্যাসিডও জমা রাখে। দেহের প্রয়োজনে চর্বি এবং অ্যামিনো অ্যাসিড ব্যবহারযোগ্য গ্লুকোজে পরিবর্তিত হয়। 6 নম্বর, মিনারেল সঞ্চয় বা স্টোরেজ অফ মিনারেল। যকৃৎ লৌহ ও পটাশিয়াম, যকৃৎ লৌহ বা আয়রন ও পটাশিয়াম সঞ্চয় করে। লোহিত রক্তকণিকার ভাঙ্গনে হিমোগ্লোবিন যকৃতের কাপফার কোষের মাধ্যমে ভেঙে হিম ও গ্লোবিনে পরিণত হয়। হিমের লৌহ অংশ ফেরিটিন হিসেবে জমা থাকে। এছাড়াও কপার, জিঙ্ক, কোবাল্ট ইত্যাদি মিনারেল স্বল্প মাত্রায় যকৃতে সঞ্চিত থাকে। এছাড়াও কপার, জিঙ্ক, কোবাল্ট ইত্যাদি মিনারেল স্বল্প মাত্রায় যকৃতে সঞ্চিত থাকে। যকৃতের বিপাকীয় ভূমিকা, মেটাবলিক ফাংশন অফ লিভার। যকৃৎ দেহের অভ্যন্তরীণ সাম্যাবস্থা বজায় রাখার প্রধান অঙ্গ, অর্থাৎ আমাদের দেহের যে অভ্যন্তরীণ সাম্যাবস্থা তা বজায় রাখার প্রধান অঙ্গ হলো যকৃৎ। এতে নানা ধরনের জৈব রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয়, যা দেহের বিপাক কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যকৃৎ শর্করা, আমিষ ও স্নেহবস্তু বিপাকের প্রধান স্থান। যকৃৎ নিচে বর্ণিত বিপাকীয় কার্যাবলী সংঘটিত হয়। 1, শর্করা বিপাক। শর্করা বিপাকে যকৃতের ভূমিকাই মুখ্য। যকৃতের শর্করা বিপাককে নিচে বর্ণিত উপায়ে ব্যাখ্যা করা হয়। গ্লাইকোজেনেসিস, অন্ত্র থেকে হেপাটিক পোর্টাল ইনসুলিন গ্লুকোজ কমায়, গ্লুকাগন হরমোন গ্লুকোজ বাড়ায় এবং অ্যাড্রেনাল এপিনেফ্রিন প্রভাবিত হয়।
গ্লাইকোজেনেসিস। অন্ত্র থেকে হেপাটিক পোর্টাল শিরার মাধ্যমে চিনি যেমন গ্লুকোজ যকৃতে প্রবেশ করে। আমাদের অন্ত্র থেকে হেপাটিক পোর্টাল শিরার মাধ্যমে চিনি বা গ্লুকোজ যকৃতে প্রবেশ করে। এই শিরাটি বিভিন্ন মাত্রায় চিনি বহনকারী একমাত্র রক্তবাহিকা। শর্করা বিপাকে যকৃত দেহে গ্লুকোজ লেভেল প্রতি 100 ঘন সেন্টিমিটারে 90 মিলিগ্রাম গ্লুকোজ হিসেবে নিয়ন্ত্রণ করে। যে ধরনের খাবারই গ্রহণ করা হোক না কেন, রক্তে গ্লুকোজ লেভেল যেন 100 না বাড়ে বা কমে, যকৃৎ তা প্রতিরোধ করে। গ্যালাক্টোজ, ফ্রুক্টোজ সহ সমস্ত হেক্সোজ শর্করা বা চিনিকে যকৃৎ গ্লুকোজে পরিণত করে গ্লাইকোজেন নামক অদ্রবণীয় পলিস্যাকারাইড হিসেবে জমা রাখে। গ্লুকোজ থেকে গ্লাইকোজেন রূপান্তর প্রক্রিয়াটিকে গ্লাইকোজেনেসিস বলে। প্রক্রিয়াটি ইনসুলিনের উপস্থিতিতে উদ্দীপ্ত হয়। গ্লুকোজ থেকে গ্লাইকোজেন রূপান্তর প্রক্রিয়াটিকে গ্লাইকোজেনেসিস বলে। গ্লুকোজ প্রক্রিয়াটি ইনসুলিনের উপস্থিতিতে উদ্দীপ্ত হয়। ইনসুলিন হচ্ছে রক্তে চিনির লেভেল বেড়ে গেলে তার প্রতি সাড়া হিসেবে অগ্ন্যাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে উৎপন্ন হরমোন। গ্লুকোনিওজেনেসিস বা গ্লুকাগন গ্লুকোজ বাড়ায়। যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় অশর্করা জাতীয় বস্তু থেকে গ্লুকোজ বা শর্করা উৎপন্ন হয় তাকে গ্লুকোনিওজেনেসিস বলে। এটি শর্করার উপস্থিতিমূলক বিপাক। অর্থাৎ যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় অশর্করা জাতীয় বস্তু থেকে গ্লুকোজ তৈরি হয় তাকে গ্লুকোনিওজেনেসিস বলে। এটি শর্করার উপস্থিতিমূলক বিপাক। এটি প্রধানত যকৃৎ কোষের সাইটোপ্লাজমে সংঘটিত হয়। দেহের চাহিদার প্রেক্ষিতে রক্তে গ্লুকোজের মাত্রা অত্যাধিক কমে গেলেই, যখন আমাদের দেহের চাহিদার পরিপ্রেক্ষিতে রক্তে গ্লুকোজের মাত্রা অত্যাধিক কমে যায়, তখন যকৃৎ amino acid, lactic acid, pyruvic acid, পরে পরে অ্যাসিড, গ্লিসারল ইত্যাদি অশর্করা জাতীয় বস্তু থেকে গ্লুকোজ তৈরি করে রক্তে প্রেরণ করে। ফলে রক্তে গ্লুকোজের মাত্রা বাড়ে। এ প্রক্রিয়াটি গ্লুকাগন হরমোন দ্বারা উদ্দীপ্ত হয়। এভাবে যকৃৎ রক্তে গ্লুকোজের স্বাভাবিক মাত্রা 90 মিলিগ্রাম পার 100 ঘন সেমি বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। গ্লাইকোজেনোলাইসিস। রক্তে গ্লুকোজের মাত্রা কমে গেলে গ্লাইকোজেনোলাইসিস প্রক্রিয়ায় যকৃতে সঞ্চিত গ্লাইকোজেন ভেঙে গ্লুকোজ তৈরি হয় এবং রক্তে মিশে যায়। এই প্রক্রিয়াটি এপিনেফ্রিন ও গ্লুকাগন হরমোন দিয়ে প্রভাবিত হয়। অর্থাৎ আমাদের রক্তে যখন গ্লুকোজের মাত্রাটা কমে যায় তখন গ্লাইকোজেনোলাইসিস প্রক্রিয়ায় যকৃতে সঞ্চিত গ্লাইকোজেন ভেঙে গ্লুকোজ তৈরি হয়।
এবং রক্তের সাথে মিশে যায়। এ প্রক্রিয়াটি এপিনেফ্রিন ও গ্লুকাগন হরমোন দ্বারা প্রভাবিত হয়। লাইপোজেনেসিস, রক্তে গ্লুকোজের মাত্রা যদি এমন পরিমাণ বেড়ে যায় যে তার শক্তি উৎপাদনে ও গ্লাইকোজেন সঞ্চয় ক্ষমতার মাত্রাকে ছাড়িয়ে যায়, তখন ইনসুলিন হরমোনের প্রভাবে যকৃৎ অতিরিক্ত গ্লুকোজকে ট্রাইগ্লিসারাইড বা টিজিতে রূপান্তরিত করে। এ ট্রাইগ্লিসারাইড কোষে চর্বি হিসেবে সঞ্চিত হয়। এজন্য এই ট্রাইগ্লিসারাইড কোষের চর্বি হিসেবে সঞ্চিত হয়। এজন্য অতিরিক্ত শর্করা জাতীয় খাদ্য খেলে রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে যায়, যা হৃদরোগ স্ট্রোকের প্রধান কারণ। গ্লাইকোজেনেসিস প্রক্রিয়া হলো যে প্রক্রিয়ায় গ্লুকোজ, গ্যালাক্টোজ, ফ্রুক্টোজ সমস্ত হেক্সোজ চিনিকে যকৃৎ গ্লুকোজে পরিবর্তিত করে গ্লাইকোজেন নামক অদ্রবণীয় পলিস্যাকারাইড হিসেবে জমা রাখে এই প্রক্রিয়া। আর গ্লুকোনিওজেনেসিস হলো যে প্রক্রিয়ায় গ্লুকোজ শর্করা উৎপাদিত হয়, অর্থাৎ দেহের চাহিদার পরিপ্রেক্ষিতে রক্তে গ্লুকোজের মাত্রা যদি অত্যাধিক কমে যায়, তখন যকৃৎ amino acid, lactic acid, pyruvic acid, glycerol ইত্যাদি অশর্করা জাতীয় বস্তু থেকে যে প্রক্রিয়ায় গ্লুকোজ তৈরি করে রক্তে প্রেরণ করে এবং রক্তে গ্লুকোজের মাত্রা ঠিক মাত্রা 90 মিলিগ্রাম পার 100 ঘন সেমি বজায় রাখে, এই প্রক্রিয়াকে গ্লুকোনিওজেনেসিস বলা হয়। আর গ্লাইকোজেনোলাইসিস হলো রক্তে গ্লুকোজের মাত্রা কমে গেলে গ্লাইকোজেনোলাইসিস প্রক্রিয়ায় যকৃতে সঞ্চিত গ্লাইকোজেন ভেঙে গ্লুকোজ তৈরি হয় এবং রক্তে মিশে যায়। এ প্রক্রিয়াটি এপিনেফ্রিন ও গ্লুকাগন হরমোন দ্বারা প্রভাবিত হয়। আর লাইপোজেনেসিস হলো অতিরিক্ত শর্করা হলো যদি অত্যাধিক পরিমাণ রক্ত গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়, তাহলে সেটি ইনসুলিন হরমোনের প্রভাবে অতিরিক্ত গ্লুকোজকে ট্রাইগ্লিসারাইডে রূপান্তর করে, যা কোষের চর্বি হিসেবে সঞ্চিত হয়। এই জন্য অতিরিক্ত শর্করাজাতীয় খাদ্যকে রক্তে ট্রাইগ্লিসারাইড মাত্রা বেড়ে যায়, যা হৃদরোগ ও প্রধান কারণ। গ্লুকোজেনেসিস ও গ্লাইকোজেনেসিসের মধ্যে পার্থক্য। গ্লাইকোজেনেসিস এ প্রকার রক্তে গ্লুকোজ গ্লাইকোজেনে পরিণত হয়, আর এ প্রকার গ্লাইকোজেনোলাইসিসে গ্লাইকোজেন ভেঙে গ্লুকোজে পরিণত হয়। আর গ্লাইকোজেনেসিসের ক্রিয়াস্থল হলো যকৃতে এবং গ্লাইকোজেনেসিসের ক্রিয়াস্থল হলো যকৃতে এবং গ্লাইকোজেনোলাইসিসের ক্রিয়াস্থল হলো মাংসপেশি ও যকৃতে। আর প্রারম্ভিক উপাদান হলো মানে ইনসুলিন বা প্রভাবক হলো ইনসুলিন, আর গ্লাইকোজেনোলাইসিসে গ্লুকাগন, অর্থাৎ গ্লাইকোজেনেসিসে ইনসুলিন আর গ্লাইকোজেনোলাইসিসে গ্লুকাগন। গুরুত্ব: রক্তে শর্করার পরিমাণ কমায় বা ভারসাম্য বজায় রাখে। জেনোলাইসিসে রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি করে।